অমর একুশে বইমেলায় বোমা মারার হুমকি ছিল। সেই হুমকি উপেক্ষা করেই মেলার শেষ শুক্রবার উপচে পড়া ভিড়। ছুটির দিন সকাল থেকেই দর্শনার্থী, পাঠক ও ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে ওঠে বইমেলা প্রাঙ্গণ। বিকেল গড়িয়ে সন্ধ্যায় তা যেন পরিণত হয় জনসমুদ্রে।
বইমেলা তো এবার করোনার পরে এরকম আয়োজন এবং নিঃসন্দেহে আগের চেয়ে অনেক ভালো মনে হয়।
বই মেলাটা তো আসলে দুটো শব্দকে এক করেছি আমরা, একটা হচ্ছে বই আর একটা হচ্ছে মেলা। তো মেলা তো বাঙালির একটা কি বলবো উৎসবের অংশ, সংস্কৃতির অংশ। যে কোনো মেলাই খুব আনন্দের, প্রচুর মানুষ, মানুষের মুখ, প্রচুর পণ্য সম্ভার, প্রচুর দ্রব্য সম্ভার, তার সঙ্গে নানান রকমের মতের আদান প্রদান, প্রাণে প্রাণে একটা মিলনের সুযোগ। আর সেই মেলাটা যদি হয় বইয়ের মতো একটি জিনিস নিয়ে, যা নেহাত পণ্য নয়, যা একটি সভ্যতা সংস্কৃতির ধারক বাহক, তাহলে তো মেলাটি আরও উচ্চ মার্গে চলে যায়।
দুপুরের পর থেকে বইমেলায় বইপ্রেমীদের উপচে পড়া ভিড় শুরু হয়। নিজ নিজ পছন্দের বইগুলি কিনতে প্রকাশনীগুলোতে ভিড় করেন তারা।
বইমেলায় আসলে আমরা অসংখ্য বই দেখতে পাই, যেটা আসলে অন্য সময় সম্ভব না। অন্য সময় আমরা যদি শাহবাগের সে আজিজ মার্কেটে যাই, সেখানে কিছু স্টল আছে, কিছু দোকান আছে যেখানে দেখা মানে কিছু বই আমরা দেখতে পারি। হাতে গোনা ২-৩টে প্রকাশনার দোকান আছে, সেটাতে দেখতে পারি। আর বাকি এই বই মেলাতে যেটা হয়, অসংখ্য অসংখ্য প্রকাশনা, অসংখ্য বই, মানে কেনার চাইতেও যেটা হয় অনেক দেখার সুযোগ পাই, বইটা একটু হাতে ধরে দেখা, আর নতুন বইয়ের ঘ্রাণ অদ্ভুত রকমের টানে।
মানুষ বইয়ের পড়ার অভ্যাসটা থেকে কিছুটা বেরিয়ে গেছে এবং তরুণদের বই পড়তে চায় না, কারণ তরুণরা অনেক পড়াশোনা করে বই লেখেন না, এরকম একটা কথাও বলা হয়। সেই জায়গা থেকে আমার মনে হয় যে যারা এখন বই লিখছেন তাদের মধ্যে অনেকে চেষ্টা করছেন এই জিনিসটা ভাঙার এবং তারা পড়াশোনা করে একটা গল্প দাঁড় করিয়ে সেই গল্পটাকে সুন্দরভাবে উপস্থাপন করে উপন্যাসের মাধ্যমে, তার কবিতার মাধ্যমে বইগুলো বের করার চেষ্টা করছে।
তবে অতিরিক্ত ভিড়ে বইমেলার মূল সুর হারিয়ে যাচ্ছে বলেও অভিযোগ অনেকের। একদিকে ভিড় সামলে পাঠক যেমন বই নেড়েচেড়ে দেখার সুযোগ পাচ্ছেন না, অন্যদিকে ভিড় অনুযায়ী বেচা বিক্রি না থাকায় হতাশ প্রকাশক।
সমস্যা হচ্ছে যে হুলস্থুল কিছু ব্যাপার এখন ঘটছে, যেমন সেলিব্রিটি, ফেসবুক সেলিব্রিটিরা এখন বাজারে এসে হুলস্থুল তৈরি করেন, তাদের ফ্যান ফলোয়ার নিয়ে আসেন। এই হুলস্থুলের ভিড়ে বইমেলায় প্রকৃত পাঠক যারা মননশীল বইগুলো খোঁজেন, গবেষণা বই খোঁজেন, ব্যতিক্রমী বইটা খোঁজেন, চিন্তার জায়গায় অবদান রাখবে এমন বইটি খোঁজেন, তারা এইসব ভিড়ের মধ্যে মানে প্রকৃত বইটি খোঁজার সুযোগটা পান। এবং এইসব লেখকদের জন্য বইমেলা অনেক বড় হয়ে গেছে, ফলে প্রকৃত পক্ষে গবেষণা প্রকাশনা যারা করেন, যারা সিরিয়াস প্রকাশক, তাদেরকে এত বড় ভিড়ের মধ্যে প্রকৃত পাঠকরাও খুঁজে নিতে কষ্ট হচ্ছে। এই কারণে মনে হচ্ছে যে সৃজনশীল বইও তার বিক্রিতে, মানে মননশীল বইও তার বিক্রিতে প্রভাব পড়েছে।
প্রাণের মেলার শেষ শুক্রবারে যেন বিষাদের সুরটাও বাজতে শুরু করেছে। আর তো 4 দিন, তারপর আবার শুরু হবে আগামী ফেব্রুয়ারির ক্ষণগণনা। Rajnin Farzana, sarabangla.net, Dhaka.